আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ক্ষীর আইসক্রিম, কাস্টার্ড ক্ষীর আইসক্রিম। এতটা মজাদার যে একবার খাবে সেই আপনার প্যান হয়ে যাবে। আপনি যদি আপনার পরিবারের লোককে আইসক্রিম তৈরি করে খাওয়ান, তারাও আর দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়ার কথা কখনোই বলবে না, এতটা মজাদার এই আইসক্রিমটা। তো চলুন মূল রেসিপিতে। আমি এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এবার এটাকে গুলিয়ে নেব। দুই টেবিল চামচ দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমি এখানে ফ্রেন্ডস কোম্পানির কাস্টার্ড পাউডারটা নিলাম, আর এই কাস্টার্ড পাউডারে ক্ষীরের ফ্লেভারটা আসছে। আপনারা এটা দিয়ে তৈরি করলে দুধকে এক্সট্রা জাল দিয়ে ক্ষীর তৈরি করতে হবে না। আমার কথা বিশ্বাস না হলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এখানে হাফ লিটারের থেকে একটু বেশি দুধ নিয়ে নিলাম, আর এর সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনিটা দিবেন। দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এই গরম দুধে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। তবে অবশ্যই আপনারা ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা দলা পাকানোর চান্স থাকে। যদি আপনি পাকা গৃহিণী হন তাহলে অবশ্যই দলা পাকাবে না, তবে আমি তো জানি না আপনারা কেমন গৃহিণী। দেখুন, আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলাম। আর আমি এখানে এই হুইপড ক্রিমটা নিলাম। হুইপ ক্রিম থেকে আগে আমি এখানে এক কাপ হুইপ ক্রিম ডিপ ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এটা দিয়ে ক্রিম তৈরি করলে ভালো হবে, সেজন্য আমি আগে এটাকে নিয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা আগেই বের করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমি এখানে ইনস্টা হুইপ কোম্পানির হুইপ ক্রিমটা নিলাম। আপনারা চাইলে অন্য কোম্পানিরও নিতে পারেন, তবে এটা অনেক সাশ্রয়ী, এটার দামটা কম। আর আইসক্রিমটাও খেতে অনেক ভালো হয়। আপনারা চাইলে এই হুইপড ক্রিমটা দিয়ে কেকের ক্রিমও তৈরি করতে পারবেন। দেখুন, আমি ইলেকট্রিক বিটার দিয়ে একদম লো স্পিডে প্রথমে বিট করে নিচ্ছি। চারপাশ থেকে এবার ক্রিমটাকে নামিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে ক্রিমটা বিট করার সময় সম্পূর্ণটাই দেখাচ্ছি। ক্রিমটা অনেক ঘন হবে, শুধুমাত্র আমি আগে এটাকে এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছি বলে। দেখুন, আমি একে দিয়ে এটাকে একদম লো স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। এভাবে আইসক্রিমটা তৈরি করলে অনেক মজাদার হবে। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ক্রিমের ঘনত্বটা কতটা বেশি। দেখুন, যদি এটাকে আমি লিকুইডভাবে নিয়ে বিট করতাম তাহলে কিন্তু এতটা ঘনত্ব আসতো না। আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে বিট করে নিয়েছি। এবার দেখুন, আমি আগে থেকে যে কাস্টার্ড দিয়ে দুধটা জাল করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দেখুন, একটুও দলা পাকায় নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারাও যদি পাকা গৃহিণী হন তাহলে গরম দুধে কাস্টার্ড দিলেও দলা পাকানোর চান্স থাকবে না।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম ভালো করে মিশিয়ে নেবেন, তা না হলে আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও একটু বিট করে নিতে পারেন। এবার আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নেব। দেখুন, আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিচ্ছি। বক্সের ভিতরে দেখুন, আপনারা যে কোনো বক্সে বসাতে পারেন। এবার আমি আইসক্রিমটাকে দিয়ে দিচ্ছি। যতটুকু লাগবে ঠিক পরিমাণ মতোই দিবেন। দেখুন, এবার এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সমান করে নিতে হবে। একদম ভালো করে ঝাঁকিয়ে নেবেন। দেখুন, তারপরেও আমি চেষ্টা করতেছি একটু সমান করে দেওয়ার জন্য যতটুকু হলো। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। পাঁচ ছয় ঘন্টা পরে এই আইসক্রিমটা বসে যাবে। আমি ছয় ঘন্টা পরে বের করলাম। দেখুন, আমার এই সাইডে একটু পাকা হয়ে গেছে, কিন্তু আইসক্রিমটা অনেক সুন্দর করে বসেছে। আমি এবার আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। আর খেতে অনেক বেশি অসাধারণ। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার বন্ধুরা আছেন তারা তো অবশ্যই দেখবেন, পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি সবাই পুরা ভিডিওটা দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।